আমি খাবানি মা,
বুঝছো, একটা খাবো তুই নাটক করো না, বুঝছো? কাই যাবো কাই যাবো কাই যাবো, কাই যাবো কাই যাবো কাই যাবো, বুঝছো তো? একদম। রাতে তো বৃষ্টি হলোই হলো, তারপরে সকাল থেকেও বৃষ্টি চলেই আসছে। এখন প্রায় 11টা বাজতে যায়। এত যাচ্ছাতা ওয়েদার, কোথাও বেরোনোর চিন্তা ভাবনা করা যাচ্ছে না। কারণ আজকে আমার দুটো ভাগ্নি চলে যাওয়ার কথা, তারা তাদের বাড়ির পাশে মনসা পূজা হচ্ছে আজকে, বাট তারাও বেরোতে পারছে না। মানে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। ওয়েদারটা আমি দেখাই, এই হচ্ছে ওয়েদারের পরিস্থিতি। আর গরুগুলোকে বার করা হয়েছে কারণ গোয়ালটা পরিষ্কার করা হবে। আর মানে যাচ্ছে তো ব্যাপার। আজ যেটা সমস্যা বড় হয়েছে, এই যে রাস্তার ধারে যে পাইপ লাইনের কাজ হচ্ছিলো, জলের পাইপ লাইনের কাজ, তার জন্য রাস্তা থেকে যে খুঁড়েছিল মাটিগুলো, সেই মাটিগুলো রাস্তার উপর পড়েছে, একদম যাচ্ছাতা অবস্থা। তো সেই কারণে মানে রাস্তাঘাটে বেরোনোর কোনো উপায় নেই। মাছ আনতে বেরিয়েছিলাম, বাট এত পরিমাণে বৃষ্টি চলে এলো, ঘুরে পালিয়ে আসতে হয়েছে। এবার ভাগ্নিরা বেরোচ্ছে নাকি বাড়ি যাবে, কারণ তাদেরও যেতে হবে, তার বাড়ির পাশে মনসা পূজা। বোন বারবার বলেছিল যে আজকে তাদের পাঠিয়ে দিতে, কিন্তু এ তো ওয়েদারের পরিস্থিতি। তো দেখা যাক, একটু এ সময় বৃষ্টিটা কমেছে, এগিয়ে যদি দিতে পারা যায় তাহলে সুবিধা হবে। এদিকে মুরগিগুলোও ডাকছে, জানি না কেন, মানে প্রকৃতি যখন খারাপ চলে পশু পাখিরাও ডাকাডাকি শুরু করে। মা সকাল সকাল কী কাটছো গো?
তরমুজ
তো একটু ছোটো ছোটো করে কাটো না, আরও ছোটো করে দাও, সরু সরু ছোটো ছোটো করে কাটবে তো।
এই তো, আর ছোট করবে
আরও ছোটো ছোটো করলে খেতে ভালো হয়, বীজ বার করতে ভালো হয়, বুঝতে পারলে? যা মা সকাল সকাল কাটছে তরমুজ, তরমুজটা কিন্তু বেশ দারুণ। হ্যাঁ, ভাগ্নিরা চলে যাবে, ভাগ্নিরা না খেলে। মা ডিম দিয়েছে মুরগি বলছে বাবা, চলো দেখি দেশি মুরগি ডিম দিয়েছে নাকি, দেখা যাক।
মাছ দড়াটা শুকিয়ে আছে, ফুলে হাত বাড়ি খুব কিনবে ডিম অবশ্যই দিচ্ছে।
ডিম দিয়েছে বলছো? দেখা দেখি, মা গেছে মুরগি ঘরে, ডিম দিয়েছে নাকি দেখা যাক। দেশি মুরগি মানে মোরগ মুরগি দুটো আছে তো, এই ডিমটা নাকি সবাই বলে যে ভালো, তো কিন্তু চৈত্র মাস চলছে, ডিম তো খাওয়া হবে না। ডিম দেয়নি তাহলে চিৎকার করছে কেন? এমনি এমনি চিৎকার করছে, ঠিক কথাই বলছে, এমনি চিৎকার করছে। পালিয়ে আসো। এই যে একটু ওয়েদার ফাঁকা হতে বৃষ্টিটা পড়ছে না, এবার ওনারই ভাগ্নিরা যাবে। ও মা ছাতা দাও, ছাতা দাও,
চারটা দেবো, দুটা, আরে দুটা,
ছাতা দাও, যদি বৃষ্টি আসে আপাতত দাঁড়িয়ে কোথাও মাথাটা তো বাঁচানো যাবে। চেন পড়ে যাবে, চেনটা পড়ে যাবে তোমার, এটা ঘুরিয়ে দাও না, চেনটা পড়ে যাবে।
দুটা।
গোটে ছাতা আছে ওটা লিয়ে, আর গোটে কুঁঠি আছে আমি খুঁজে পাবো না।
খাও
ঘর ফর ইয়ে করা হয়েছে।
মামা, তো সাইকেলে ধরে নে, বের করে নে, জুতা পরেছিস তো?
ভাই আয়, পাঁচ ভাই আয়,
আস্তে করে আস্তে করে আস্তে করে সব বের করে নে।
আঙুল কাটি দিয়ে চালায়।
আঙুল কেটে দেবে দিদু নাই।
আবার আসবি তো?
আবার চলে আসবি ভাই। হ্যাঁ।
বাবাকে একটু রেগে গেছে, বাবাকে একটু বলবি যে রাখতে না, বুঝলি তো? বলে দিবি তো? মা বলেছে রাখতে না, ঠিক আছে?
তো রাত করলে বেশি ভাত খেয়ে নেবে।
তা ব্যাগটা দাও, আমার সাইকেলটা বার করি। বোনের বাড়িতে যাওয়ার এইটাই সমস্যা, একটা জায়গায় এই রাস্তাটা এমন কাদা, এইটার জন্যই ঝামেলা। বাবা পা স্লিপ করছে রে প্রচণ্ড, আস্তে আস্তে যাবি মামা, আমার তো পা স্লিপ করে যাচ্ছে, তুই সাবধানে যাবি। তুই বা এ ঘাসে তো, ঘাসে পা স্লিপ করছে প্রচুর, তুই সাবধানে যাবি কিন্তু। দিদি চলে যাচ্ছে শাঁক শাঁক করে, দিদি ফাটিয়ে চলে যাচ্ছে, কেমন করে বলতো? দিদি চালাক হয়ে গেছে না।
যাকে এক্ষুনি দেখলে না, সে আমার স্কুলে পড়ে।
আচ্ছা চলো চলো চলো, তুমি চলো, তুমি চলো, তুমি সাইড দিয়ে চলো, তুমি মাঝখানে দিয়ে যাচ্ছ কেন? সাইড দিয়ে চলো। ও বাবা গো, আমি তো এক্ষুনি পড়ে যেতাম রে। রিঙ্কি ভুঁইয়া, আচ্ছা রিঙ্কি হোক পিঙ্কি হোক, আমার জুতা প্রচণ্ড প্রচণ্ড স্লিপ করছে। ও মামা আমি আর যাবো কেন রে? দাঁড়া তুই দাঁড়া, বনুকে তোর সঙ্গে করে দিয়ে দিলে চলে যাবি তো, চল।
যা ঠাকুর আসছে এখন।
হ্যাঁ ভাগ্নিদের মোটামুটি রাস্তা তো পার করে দিয়ে এলাম, আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। মানে বাড়ি যেতে আমাকে পুরো ভিজে যেতে হবে মনে হয়, টুকটুক করে বৃষ্টি পড়ছে। আর কুকুর সব কুকুর সব মারামারি করছে, ছোটাছুটি করছে, পুরো ঝামেলা কর রাস্তা। তো চলো বাড়ি যাই। এই বৃষ্টির মধ্যে বাবা পুকুরে ফেলছে জাল। ও এই বালতিটা তো জল ভরা হলো না। হ্যাঁ মোরলা মাছ নিয়ে নাও। এই ও মা, আর একটা বালতি জল ভরা হয়নি, আমি খোড়াগুলো ভর্তি করে দিয়েছি জল। কারেন্ট থাকবে না থাকবে কে জানে। এই লাইন টিকাটা মেরে বাবা, আর তো মাছ আসছে না।
আসলা পাইয়া লাগবে।
সাহেব পালিয়ে গেল। যা পাড়ে একটু ঘুরতে ঘুরতে চলে এলাম। আর পূর্ণকা যাচ্ছে। পূর্ণকা কোথায় আছো? মাঠে কি করতে যাবে?
মাঠে জল হয়ে গেছে, জমি দেখতে যাবো।
মানে জল হতে না হতে মাঠ দেখতে চলে যাচ্ছ, মানে কি অবস্থা। আরে বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে পূর্ণকা, নাকি ক্ষতি হয়েছে নাকি? যারা জল লাগিয়েছে তাদের ক্ষতি হয়েছে, কিন্তু যারা জল লাগায়নি তাদের তো উপকার হলো একদম। এই যে খালের পাশে এসছি, মাছ ধরছেন। আর এই যে বাসাগুলো যেখান থেকে মাছ ধরা হয় সেই বাসাগুলো এখন ভাটা হয়ে সব দেখা যাচ্ছে। এইখানে আমাদের মাছ পড়েছিল, ভেটকি মাছ 15টা এই বছর ধরা হয়েছিল। তো এই হচ্ছে খাল, আর এই দিক থেকে এইদিকে দুদিক পুরো খাল শুকিয়ে গেছে, এখন ভাটার টান। চলো চলো পালিয়ে চলো, বৃষ্টি পড়ছে। তো এইদিকে গাছ এখন সবুজে সবুজময় হয়ে গেছে প্রাকৃতি। তো আজকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া, এখানে আছে উচ্ছা ভাজা, ভাত, চচ্চড়ি, সাথে আছে মাছের টক। বাবা যে পুকুরে জাল ফেলে মাছ ধরেছিল, মাছের টক।
আমি খাবানি মা,
তখন তো বুঝছো, একটা খাবো তুই নাটক করো না, বুঝছো? কাই যাবো কাই যাবো কাই যাবো, কাই যাবো কাই যাবো কাই যাবো, বুঝছো তো? একদম।
গোটা আমি খাইছি যায়।
হ্যাঁ ভেগ দেখা যাচ্ছে এরা মানে তোমরা রাগটা কার উপরে? আমার উপরে তো, তুমি আমাকে বকো তো বকিলাম,
কি যাবে
কি দরকার গো
সময় যখন খারাপ করে সব লোক
সময়। এই ডায়লগটা তুমি মারো নি জানো তো আমাকে, ইয়ে কি করে গো, মানে যা আমাকে শুনতে এলো আর কই কি লাভ নেই, সেটা কথা নয় বাবু,
কোনো শোনা নেই।
তোমার শোয়ার নাই।
সে কথাটা তো বাদ দাও।
জামাইবাবুর মাথাটা একটু গরম আছে কাল থেকে, তো ঠান্ডা হচ্ছে না।
মাথা গরম, মাথা গরম নেই আমার কোনো সময় মাথা গরম।
মাথা গরম নেই, সবসময় মাথা ঠান্ডা। মাথা ঠান্ডা থাকা ভালো, মাথা ঠান্ডা লোক মাথা ঠান্ডা করার জন্য কত কিছু করে, এটা তোমার যে সবসময় ঠান্ডা রয় এটাই তো একটা বড় কথা, গরম হওয়াটা তো ভালো নয়। আজকে রাতে মোটামুটি বাবা বাড়িতে নেই, তাই একটা তরমুজ কাটা হয়েছিল, সেই তরমুজটা অনেকটাই ছিল, আমি আর মা একটু করে খেয়ে নিয়েছি। আর বাবার জন্য রুটি হয়ে গেছিলো, সেই রুটির 4টা আছে, মা 3টা খেয়ে নেবে, আমি একটা খাবো। আর দাদা যে কালকে মিষ্টি নিয়ে এসেছিলো দুর্গাপুরের, সেই দাদার মিষ্টিতে যে রসটা ছিল, মা কি সেই রসটা দিয়ে খেয়ে নেবে নাকি?
না, আমি এই তরকারিটা দিয়ে খাই, যদি লাগে তো।
না নেবে না, আমার একটু চচ্চড়ি কমিয়ে দাও আর একটু, আমি তো একটা রুটি খাবো, অর্ধেক করে দাও, অর্ধেক অর্ধেক অর্ধেক, পুরো অর্ধেক করে দাও মা, তুমি এটা হবে না। তো এই হচ্ছে আজকে রাতের খাওয়া দাওয়া। তো জানি না আজকে কী হলো, বৃষ্টি বৃষ্টি ওয়েদারের জন্য যাচ্ছে তা ব্যাপার, কোথাও বেরোতে ভালো লাগলো না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।